দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র News Prime। আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
নমস্কার, নিউজ প্রাইমে আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। রয়েছি হালিশহর ক্রীড়াঙ্গনে, যেখানে আজ ক্রীড়াঙ্গনের উদ্যোগে মাস্কা অর্থাৎ martial arts swimming karate association এক অভিনব উদ্যোগ নিয়েছে। অ্যাডভেঞ্চার সুইমিং স্পোর্টস বারোতম বর্ষে পদার্পণ করেছে। আপনারা দেখছেন সেই সুইমিং হচ্ছে। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন হালিশহর পৌরসভার যিনি চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ। কথা বলে নেবো তার সাথে। শুভঙ্কর বাবু, প্রথমত নিউজ প্রাইমে আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
অ্যাডভেঞ্চার স্পোর্টস, আমরা সাধারণত স্পোর্টস মানে জানি দৌড়ানো, খেলাধুলা ইত্যাদি, মার্শাল আর্টস মানে জানি ক্যারাটে ইত্যাদি বা জুডো ইত্যাদি, কিন্তু অ্যাডভেঞ্চার সুইমিং বারোতম বর্ষে পদার্পণ করেছে। আপনার পেছনে এসে কি বলবেন?
বিধায়ক সাহেব যেটা বলবো সেটাই বলবো আহ, যে আহ, অবশ্যই আমাদের একদম লোকালি প্রচুর মানুষ এখানে শেখে এবং আহ, এটা আহ, শিখতে পারলে একদিকে ভালো, যেটা হলো প্রাকৃতিক দুর্যোগ আমরা নর্মালি বলি আহ, ছোট করে, যেটা প্রাকৃতিক দুর্যোগের সময় অনেক হেল্পও পাওয়া যাবে এদের থেকে, সেটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার।
মাননীয় বিধায়ক মহাশয় যেটা বললেন যে আমাদের পাড়া আমাদের সমাধান, তার উদ্যোগে এবং এমপি ল্যাড, এমএলএ ল্যাড ইত্যাদি মিলিয়ে এই পুকুর সংস্কার হবে। কিন্তু আপনি তো হালিশহর পুরসভার চেয়ারম্যান, এই যে রাস্তাটা, এই রাস্তাটার তো মনে হচ্ছে আশু সংস্কার প্রয়োজন। তার কারণ ওখানে জল জমে আছে এবং এখানটা একটুখানি হয়তো কোনো রকম বৃষ্টির কারণে এরকম হতে পারে। তো এটা কি কতদিনের হবে?
এই রাস্তাটা প্রচন্ড খারাপ ছিল। এই গত বছর দুর্গাপুজোর আগেই আমরা রিপেয়ার করেছিলাম। রাস্তার ড্রেন কিছুই ছিল না এখানে। এই রাস্তার ড্রেনটা সবে এক বছর হয়েছে হয়েছে এবং যেহেতু বর্ষা হচ্ছে আপ ডাউন থাকবে, কোথাও জল দাঁড়িয়ে থাকে, কিন্তু সবসময় জল দাঁড়ানোর এখানে ব্যাপার নেই। যেহেতু আজ সকালেও ভারী বৃষ্টি হয়ে গেছে, সেই জায়গায় দাঁড়িয়ে প্রবলেম, কিন্তু রাস্তাটা নতুন রাস্তা করা হয়েছে এক বছর হয়েছে। এবং এই পুকুরটা নিয়ে অনেক সমস্যা ছিল যারা প্রশিক্ষণ করছে। আমরা বছরখানেক আগে এই সমস্যাটা অনেকটা মিটিয়ে নিয়ে এসেছি, যেহেতু লোকাল একটা প্রবলেম ছিল, বিধায়ক সাহেব বলেছিলেন মিটিয়ে নিয়ে এসেছি, আস্তে আস্তে সবটাই মিটবে।
আজকের দিনে দাঁড়িয়ে নিউজ প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
ধন্যবাদ জানাবো সকলকে, এবং আপনারা যেভাবে ছড়িয়ে দিচ্ছেন খবরটাকে, এভাবে খেলাধুলা আরো এগিয়ে যাক।
অর্থাৎ যেমনটা শুভঙ্কর ঘোষ জানাচ্ছেন যে খেলাধুলা আরো এগিয়ে যাক, কিন্তু তার জন্য প্রয়োজনীয় যে যে সংস্কার বা যে যে পরিকাঠামোর প্রয়োজন, হালিশহর পুরসভার চেয়ারম্যান হিসেবে তিনি পাশে আছেন। ভিডিও চ্যানেল রিয়ার সাথে নিউজ প্রাইমের যিনি সঞ্জয় সাহা, হালিশহর।